আসসালামু আলাইকুম my viewer, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম। আসলে আসলে কন্টিনিউয়াস ভিডিও দিতে পারছি না। অনেকে কমেন্ট করতেছে যে আপু ভিডিও দেন, আপনার ভিডিওগুলো খুবই হেল্পফুল। আসলে সময়ের জন্য ভিডিও দিতে পারি নাই, তবে এখন থেকে আমি কন্টিনিউয়াস ভিডিও আপলোড করব। স্বাস্থ্য টিপস প্লাস হচ্ছে পাশাপাশি আমার দৈনিক জীবনে যে ব্লগগুলো সেগুলো আপলোড করব। তো আপনারা হচ্ছে যারা আমার ভিডিও কন্টিনিউয়াস দেখতেন, আশা করি এখনো আপনারা দেখবেন, এবং যারা নতুন আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আপনাদের সাথে স্বাস্থ্য বিষয়ে কিছু কথা শেয়ার করব। আর হচ্ছে আপনারা যে যে বিষয়ের ভিডিও চান, মানে স্বাস্থ্য রিলেটেড, আমাকে কমেন্ট করবেন, আমি সেই বিষয়ের উপরে আপনাদেরকে ভিডিও আপলোড করব। অনেকেই দেখি অনেক কমেন্ট করেছে, আমি চেষ্টা করবো সেগুলো একটার পর একটা ভিডিও আপলোড করতে। তো আপনারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই কিন্তু কমেন্ট করেছেন, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট ফলো তো অবশ্যই দিবেন। বেশিরভাগই কমেন্ট আসে আমার হচ্ছে কিডনি সম্পর্কিত কমেন্টগুলো আসে যে আপু আমার কিডনির পয়েন্ট এত দেখেন, এগুলো ঠিক আছে কিনা, বা আমার কিডনির পয়েন্ট হচ্ছে নর্মালের থেকে উপরে গেছে, আমি কি খাবার খাবো বা কি করব না করব, মানে কিডনি রিলেটেড মানে কমেন্ট আমার সব থেকে বেশি আসে। তো আজকে হচ্ছে কিডনি সম্পর্কে আমি হচ্ছে কিছু কথা বলবো আপনাদের সাথে। তো অ্যাট ফার্স্ট হচ্ছে যে আমি বলি যে কিডনি ভালো আছে কি হচ্ছে খারাপ আছে বা কিডনির অবস্থা কি তা জানার জন্য কিন্তু আপনাদেরকে অ্যাট ফার্স্ট সিরাম ক্রিয়েটিনিন বলে একটা টেস্ট আছে, সেটা করতে হবে। এটা হচ্ছে কিডনি কেমন আছে বা কিডনি কতটুকু ভালো আছে এটা নির্ণয় করে। তো এটার রেট হচ্ছে বাংলাদেশে এখন হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকা এর মধ্যে নিবে, এর বেশি আপনারা দিবেন না, বা স্থান বা কাল মানে স্থান ভেদে হচ্ছে যে কিছু কম বেশি হতে পারে, তবে এর রেট হচ্ছে চারশো পাঁচশো এরকম এর মধ্যে। আর এই টেস্টটা আপনার রিপোর্ট একদিনের মধ্যে পেয়ে যাবেন, মানে এটা করতে বেশি সময় লাগে না, মানে সর্বোচ্চ হচ্ছে দশ থেকে বিশ মিনিট সময় লাগে। তো আপনারা হচ্ছে এটা কি দিয়ে করবেন, এটা অবশ্যই হচ্ছে আপনার হোল ব্লাড নিয়ে হোল ব্লাড দিয়ে করতে হবে। তো এখন আসা যাক যে কিডনির পয়েন্ট কত থাকলে ভালো হয় এবং এর নর্মাল রেঞ্জ কত। এর নর্মাল রেঞ্জ হচ্ছে জিরো পয়েন্ট ফোর থেকে ওয়ান পয়েন্ট টু। এখন অনেকে আমাকে বলে যে আপু এক জায়গায় দেখি তো ওয়ান পয়েন্ট ফোর আছে, এক জায়গায় দেখি ওয়ান পয়েন্ট জিরো আছে, মানে কোনটা বিশ্বাস করব? আসলে এটা প্রত্যেকটাই সঠিক, কারণ এই টেস্টগুলো বিভিন্ন কোম্পানির রিএজেন্ট দিয়ে করা হয়। যদি আপনি হিউম্যান রিএজেন্ট দিয়ে করেন সেটার হচ্ছে নর্মাল রেঞ্জের ভ্যালু আলাদা, বা যদি আপনি হচ্ছে অন্য যে কোনো ই দিয়ে করেন সেগুলোর ভ্যালু আলাদা আছে। সব থেকে আমি সব থেকে প্রেফার করি যে হিউম্যান রিএজেন্টগুলা দিয়ে, কারণ ওইগুলাতে টেস্ট একদমই পারফেক্ট আসে। তো সেক্ষেত্রে এটার নর্মাল ভ্যালু হচ্ছে জিরো পয়েন্ট ফোর থেকে ওয়ান পয়েন্ট ফোর বা ওয়ান পয়েন্ট টু এমন আছে। তো যাদের কিডনির পয়েন্ট ওয়ান পয়েন্ট টু বা ওয়ান পয়েন্ট ফোর এর উপরে চলে গেছে তারা কি করবেন?
বা দেখা যায় যাদের কিডনির পয়েন্ট ওয়ান পয়েন্ট ফাইভ বা ওয়ান পয়েন্ট সিক্স, তারা কি করবেন? কারণ এটা হচ্ছে বর্ডার লাইনে আছে, আপনাকে কিন্তু এটা খুবই মানে সতর্কতার সাথে এবং খুবই গুরুত্বপূর্ণভাবে নিতে হবে, কারণ কিডনি কিন্তু মানবদেহের খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। এটা যদি কোনো কারণে অকেজো হয়ে যায়, আপনার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু সঠিকভাবে চলাচল করতে পারবে না। তো আমরা আসলে জেনে নিই যে এর লক্ষণগুলো কি কি। তো এই লক্ষণগুলো কি, আপনার হচ্ছে প্রস্রাবে ইনফেকশন দেখা দিবে, প্রস্রাবের বিভিন্ন সমস্যা দেখা দিবে, তারপর আপনার পেটের মধ্যে অনেক সমস্যা দেখা দেবে, পেটে ব্যথা থেকে শুরু করে বিভিন্ন লক্ষণগুলো আছে। ডিটেলসে আমি এখন কিছু বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। মানে অলরেডি কিন্তু এই বিষয়ে ধাপে ধাপে মানে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, মানে কিডনির খারাপ হওয়ার লক্ষণগুলো কি কি সেগুলো দেওয়া আছে, বা কিডনির পয়েন্ট ওয়ান পয়েন্ট টু এর উপরে গেলে আপনারা কি করবেন, বা কোন কোন খাবারগুলো খাবেন যাদের কিডনির লেভেল অনেক বেশি, বা যাদের নর্মালের মধ্যে আছে তারা কি করবেন, পাই টু পাইপ দেওয়া আছে। তারপরও আপনাদের সুবিধার জন্য আমি নেক্সট টাইম থেকে আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে প্রত্যেকটা কমেন্টের উপরে একটা করে ভিডিও আপলোড করব। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমি আশা করব আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ।